এটা 1500 বছর আগে বলে গিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যুদ্ধে অনেক মুসলমান শহীদ হবে। যারা শহীদ হবে তারা তো ভাগ্যবান। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই গাজওয়াতুল হিন্দের কথা শুনে নবীজিকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বেঁচে থাকি আমার জানমাল সব বিক্রি করে দিয়ে আমি এই যুদ্ধে অংশ নেব। চিন্তা করেছেন? হাদিসের ফজিলত বুঝতে পেরেছেন তিনি। তা আমরা যদি বেঁচে থাকি, আমরা কি বসে থাকবো নাকি? যারা আমার 56,000 বর্গ মাইলের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াবে, আমরা গাজওয়াতুল হিন্দের চেতনা মাথায় রেখে তাদেরকে মোকাবেলার জন্য ঐক্যবদ্ধভাবে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে শাহাদাতের চেতনা নিয়ে যখন দাঁড়াবো, ইউনূস সাহেব বলেছেন সেভেন সিস্টার, আর আমি বলি সেভেন সিস্টার নয়, ভারতের মানচিত্র আমাদের সাথে তারা যুদ্ধে অংশগ্রহণ করলে নবীজির ভবিষ্যৎবাণী অনুযায়ী যেহেতু আমরা বিজয়ী হব, আমি বলি, তারা বলে আমাদের মানচিত্র টুকরা টুকরা করে দিবে। নবীজির এই হাদিস, পবিত্র হাদিস।